ক্রিস্টিয়ানো রোনালদো, কি ছিল এটা? What a goal! এই চল্লিশ বছর বয়সে এসে এরকম বাইসাইকেল গোল অবিশ্বাস্য। আর এই গোলটা ছিল পুরাই দেখার মতো, এক প্রকার ফুটবলের সৌন্দর্য ছিল এই গোলটি। যে গোলটা দেখা পাঁচ মিনিট নিস্তব্ধ হয়েছিলাম, শুধু গোলটা দেখছি আর ক্রিস্টিয়ানো রোনালদোর কথা ভাবছি। সে যদি চল্লিশ বছর বয়সে এসে যদি এরকম বাইসাইকেল গোল দিতে পারে, আমিও আমার জীবনে একটা কামব্যাক দিতে পারবো। গতকাল রাতে আল নাসরের ম্যাচে একশো ছয় মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদো একটা বাইসাইকেল গোল করেন, আর গোলটি ছিল পুরাই দেখার মতো। এই বুড়ো বয়সে এসে যে এরকম বাইসাইকেল গোল করা যায়, সেটা ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখলে বোঝা যায়। কে চিনতো এই আল নাসরকে? কেউই চিনতো না। আর এই রোনালদোর জন্য এখন আল নাসরকে পুরো বিশ্ব চিনে। তো যাই হোক, এই বয়সে রোনালদো এরকম পারফরমেন্স অবিশ্বাস্য। তো আজকের মধ্যে এটুকুই, আল্লাহ হাফেজ।